নমস্কার। এরপরেও যে প্রশ্নটা উঠে যাচ্ছে, তিনিও তো কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, তিনি তাহলে কি এরপরে সিবিআইকে দিয়ে ঘটনার প্রকৃত তদন্ত করাতে পারবেন? আরজিকর মেডিকেল কলেজে নির্যাতিতা তরুণী চিকিৎসকের মা বাবার সাথে দেখা করে বিস্ফোরক দাবি করলেন বালুরঘাটের বিজেপি সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার সোদপুরের এইচবি টাউনে নির্যাতিতার বাড়ি গিয়ে তার মা বাবার সাথে দেখা করেন সুকান্ত। এরপর তিনি দাবি করেন, নির্যাতিতার বাবা তাকে জানিয়েছেন, মেয়ের মৃতদেহের সামনে হাসতে হাসতে তাকে টাকা দিয়ে মিটমাট করে নেওয়ার প্রস্তাব দিয়েছিলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়। এমনকি প্রকাশ্যে মুখ খুললে দোষী ছাড়া পেয়ে যাবে বলে ভয় দেখিয়ে রাখা হয়েছিল নির্যাতিতার বাবা মাকে। এদিন সুকান্ত মজুমদার বলেন, আজ ওনাদের সাথে অনেকক্ষণ কথা হলো, আমাকে ওনারা অনেক কথা বললেন। নির্যাতিতার বাবা আমাকে জানিয়েছেন, ঘটনার দিন যখন বাড়িতে মেয়ের দেহ শায়িত রয়েছে তখন আমার হাতে টাকার প্যাকেট দিতে চেয়েছিলেন স্থানীয় তৃণমূল কাউন্সিলর সঞ্জীব মুখোপাধ্যায়। হাসতে হাসতে তিনি আমার দিকে টাকার প্যাকেটটা এগিয়ে দেন। তখন সেখানে ছিলেন ডিসি নর্থ। আমি ওনাকে বলি, আপনি যত কষ্ট করে আইপিএস হয়েছেন তার থেকেও বেশি কষ্ট করে আমার মেয়ে ডাক্তার হয়েছে। সুকান্ত মজুমদার আরও দাবি করেন, পুলিশ নির্যাতিতার বাবাকে ভয় দেখিয়ে মুখ বন্ধ করে থাকতে বাধ্য করেছিল। তিনি বলেন, নির্যাতিতার বাবা আমাকে বলেছেন, ঘটনার পরে পুলিশ আমাকে বলে প্রকাশ্যে মুখ খুললে দোষী ছাড়া পেয়ে যাবে, সেই ভয়ে আমরা মুখ খুলিনি। রাজ্য বিজেপি সভাপতি আরও বলেন, আমি যখন ঘটনার চার দিনের মাথায় এই বাড়িতে এসেছিলাম তখন ওরাও চাননি আমি দোতলায় যাই। পুলিশ ভয় দেখিয়ে রাখায় তারা এতদিন চুপ ছিলেন, কিন্তু এখন আদালতের রায় হাতে আসায় তারা মুখ খুলেছেন। সুকান্ত মজুমদার বলেন, শাসক দলের তরফে যে সমস্ত কুরুচিকর মন্তব্য করা হচ্ছে তাতে আমি ওদের বিচলিত হতে বারণ করেছি। আমি ওদের বলেছি, রাজ্যের মানুষ এবং বিজেপি আপনাদের পাশে রয়েছে। কয়েকজন সিবিআই আধিকারিকের ভূমিকা নিয়ে ওনারা আমাকে অভিযোগ জানিয়েছেন। আমি সেই অভিযোগ যথাযথ জায়গায় পৌঁছে দেব বলে প্রতিশ্রুতি দিয়েছি। আরজিকরের নির্যাতিতার খুনি মমতা বন্দ্যোপাধ্যায়।